আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি ছোট মাছের চচ্চড়ি হাতে মেখে। তো রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই এখানে আমি বড় সাইজের 4টি আলু খুব চিকন চিকন করে কুচি করে নিয়েছি। আর আলুটাকে খুব ভালো করে পরিষ্কার করে একটা প্যানে দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে বড় সাইজের 5টা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। ছোট মাছে পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে দিলে কিন্তু খেতে ভালো লাগে। অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ কুচি, এটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। হলুদের গুঁড়ো 1 স্পুন, লবণ স্বাদ মতো, আর রান্নার তেল দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো। এবার খুব ভালো করে সব কিছু মেখে নিব। এখানে আমি একটু কাঁচা জিরে বাটা দিয়েছিলাম। এটা খুব ভালো করে মাখাতে হবে যতক্ষণ পর্যন্ত না আলুটা সফট হয়ে আসে। তো দেখতে পাচ্ছেন আলুটা একেবারে যখন সফট হয়ে আসবে ঠিক সে পর্যায়ে এখানে আমি পরিষ্কার করে রাখা মাছ দিয়ে দিচ্ছি। এখানে চিংড়ি মাছ আর ঢেলা মাছ যেটাকে বলে সেটা একসাথে মিক্স করা ছিল, এগুলো পুকুরের মাছ ছিল। এবার মাছের সাথে আলুটাকে খুব ভালো করে নেড়ে মিক্স করে নিচ্ছি। এখন আমি এখানে মাখানোটা হয়ে গেলে দিয়ে দিব হাফ কাপ পানি। এখন রান্নার জন্য চুলায় বসিয়ে দিব। তো রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করবেন। আর ভিডিও ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক কমেন্ট করবেন। কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তো আমি পানিটা কিন্তু একেবারে শুকিয়ে নিব, অর্থাৎ আলু এবং মাছ থেকে যখন তেলটা উপরে ভেসে উঠবে ঠিক সে পর্যায়ে আমি চুলার থেকে এটাকে নামিয়ে ফেলবো। তো দেখতেই পাচ্ছেন সেরকম এখনও হয়নি, যাই হোক আর একটুখানি রান্না করে নিব। অর্থাৎ এটা একটু পোড়া পোড়া টাইপের করব, প্যানটার নিচে লেগে লেগে যাওয়া ভাব হবে ঠিক সে পর্যায়ে চুলা থেকে নামিয়ে ফেলবো। তো দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু উপর থেকে ভেসে উঠেছে। আর এই প্যানটাতে আমি দীর্ঘদিন রান্না করি না, এই জন্য কালারটা মনে হয় ভালো আসছে না। এগুলো রেগুলার ইউজ করলে তখন কিন্তু কালার ভালো আসে। আর এই প্যানটা আমি দীর্ঘদিন থেকে রান্না করি নাই, এই জন্য রান্নার কালারটা ভালো আসলো না। যাই হোক, তারপরেও যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার। আর গরম ভাতের সাথে কিন্তু রেসিপিটা দারুণ জমে যাবে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।